হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আপনারা দেখছেন RakibBD update price থেকে। আমাদের পটুয়াখালীর সেই বিখ্যাত পটুয়াখালীর রাঙ্গাবালীর তরমুজ এই বছরের শুরুতে উঠে গেছে। বন্ধুরা দেখুন, এই সব আমাদের এই তরমুজগুলো আপনার প্রায় 7 কেজি ওয়েট হবে। 7 কেজি। আপনারা যারা চান চলে আসুন আফজাল ভাই দোকানে। আফজাল ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
এই তরমুজগুলো পাইলেন কই ভাই?
রাঙ্গাবালী ভাই, চরে।
এগুলো সিজনের তরমুজ না আপনার এটা আমাদের পটুয়াখালীর তরমুজ না আপনার এই উত্তর পটুয়াখালীর রাঙ্গাবালীর তরমুজ এই সিজনের প্রথমে এই।
পটুয়াখালী, রাঙ্গাবালী,
তাই এটা কি বিল বিক্রি করতেছেন ভাই?
বিক্রি।
কত কি বিল বিক্রি করেন ভাই? পিস কত পিস?
পিস
কেজি সিস্টেম নাই এবছর ভাই, কেজি সিস্টেম এবছর নাই, আল্লাহ বছর কেজি সিস্টেম নাই।
400, 450, 500, সাইজ বুঝছে।
সাইজ বুঝতে এটা হাতে আপনি এটা হাতে এটা কত রেট আছে ধরেন?
এটা 5 কেজি।
5 কেজি। এটা কত দাম আছে কত?
দাম আছে 5 কেজি ধরেন 400 টাকা।
তরমুজ কি এখন কি আপনার পরিপক্ক হয়েছে ভাই?
হ্যাঁ,
এখন কি লাল বেরোবে?
হ্যাঁ, লাল।
না, কাটা লাগবে সকালে, সকালে কাটবেন না, সকালে তো মনে বেরোবে। একের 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 দানা পড়ে গেছে।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এই
দেখুন, এই বছরের প্রথম তরমুজ বন্ধুরা দেখুন, আপনার দানা পড়ে গেছে, আপনার র র হয়ে গেছে। দেন দেখেন, দেন, দেন একটু। দানাটা চিনে না। এই দেখেন বন্ধুরা, একটা দানা পড়ে গেছে। আপনি বছর তরমুজ অনেকে বলে যে বছর তরমুজ প্রথম তরমুজ ভালো হয় না, কিন্তু আপনার দেখুন আমাদের রাঙ্গাবালীর তরমুজ বাংলাদেশের মধ্যে সেরা বন্ধুরা দেখুন।
খাইয়ে নেবেন।
আপনারা যারা নিতে চান তারা চলে আসুন পটুয়াখালী হেতালিয়া বাদঘাট আফজাল ভাইয়ের দোকানে। আফজাল ভাই একটু যদি আমার দর্শক রাখে একটু কমে রাখেন।
আচ্ছা।
আচ্ছা।